হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা? আশা করি খুব ভালো আছো। আজকে আমি আর আমার স্টুডেন্ট সঞ্জনা একসঙ্গে চলে গিয়েছিলাম ব্রাইডের লোকেশনের উদ্দেশ্যে। আজকে আমার ব্রাইডের লোকেশন ছিল বোলপুরের ক্রিকে। তো ক্রিকে এটা ছিল এনগেজমেন্ট ব্রাইড। তো ব্রাইড কোথায় ছিল, কোথা থেকে এসেছিল জানবে তোমরা? আজকে আমার ব্রাইড ছিল চণ্ডীগড় থেকে। তো চণ্ডীগড় থেকে ব্রাইড এলো আমার কাছে সাজতে। ক্রিকে ওর বুকিং ছিল ব্রাইডের। তো দেখো, আমি এখানে একটু পুরো ভিডিওটা নিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা যারা গিয়েছো অবশ্যই দেখে থাকবে। তো আজকে ব্রাইডের first engagement plus welcome party ছিল বোলপুরে। আজকে ব্রাইড সুদূর চন্ডিগড় থেকেই আমাকে বুকিং করেছিল। ব্রাইড বলেছিল একদম লাইট মেকআপ হবে, কারণ ব্রাইডের এতটা ফেয়ার স্কিন টোন যে একজন ফরেনার লেডি মনে হচ্ছিল দেখে। তো ব্রাইডের এটা ছিল ফার্স্ট মেকআপ। এটা নাইট মেকআপ ছিল, তবুও আমি লাউড একদমই করিনি, কারণ ওর মেকআপ লুকটা একদম নো মেকআপ লুক পছন্দ ছিল। ও শুধু আমাকে বলেছিল আইটা ব্রাউন হবে, এটাই যেন থাকে, আর শিমারি বা গ্লিটার ও পছন্দ নয়। তো তার জন্য আমি আইটা ব্রাউনের ওপরই রাখার চেষ্টা করেছি। আর ব্রাইডের
খুব লাইট মেকআপ যেহেতু পছন্দ ছিল, তো ও বারবার দেখে নিচ্ছিল যে ওর মেকআপটা লাইট আছে কি না। তো যাই হোক, ওর এটা ফার্স্ট মেকআপ আগেই বললাম। তো সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছিলো। ও শুধু বলেছিল হেয়ারটা যেন কোনো ও বাঁধবে না, আর কোনোভাবে যেন খুব বেশি হেভি হেয়ারস্টাইল না হয়। তো এরকমই হেয়ারস্টাইল ওর পছন্দ ছিল। যাই হোক, এই দেখো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ওর মেকআপটা কমপ্লিট করে দিলাম। আর তোমরাই বলো ওর মেকআপটা কেমন হয়েছিল। ওর তো ভীষণ পছন্দ হয়েছিল এরকম নো মেকআপ লুকটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর সবশেষে যেটা হয়েছিল, আমরা যখন বাইরে বেরিয়ে দেখি তখন দেখলাম সন্ধে হয়ে গেছে, চারিদিকটা প্রচণ্ড লাইটিং দিয়ে সাজানো আছে। আর সব থেকে যেটা ভালো লেগেছিলো, যেটা বোলপুরে আদিবাসী নৃত্য দিয়ে ব্রাইডকে welcome করা হয়েছিল। তো ওটা ভীষণ সুন্দর একটা মুহূর্ত ছিল সেই টাইমে। তো তোমরাও জানিও আজকের লুকটা কেমন লেগেছে। আর পুরো ভ্লগটা দেখে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও।